লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমার আইডল, তোমার আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ, গ্যারান্টি দিয়া পাঠাইছে। প্রত্যেকটা জিনিসের উপরে সিল মারা আছে, পেশাব পায়খানার উপরও সিল মারা, হাসির উপরও সিল মারা, প্রত্যেকটা জিনিসকে সিল মারা, সিল মেরা দিছেন, গ্রান্টেড। আবার এটাও বলে দিছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, প্রত্যেকটার কারণে পিছের গুনাহ মাফ করে দিন। আর সুস্পষ্ট কি হইতো? আমাদের উচিত আমাদের কপালে ডেলি সকাল বিকাল ইস্তেগফার তো পড়ি না, কমসে কম জুতা মারা উচিত। নিজেদের কপালে নিজেরা জুতা মারা উচিত, জুতা। ইস্তেগফার পড়লে তো ভিন্ন কথা ছিল, ইস্তেগফার তো পড়ি না, তো কি করবো? সত্য তো এটাই, সুখের আশায় দৌড়াইলাম, সুখ পাইলাম না। দৌড়াইতে তো আছে, করতে পাবে। সুস্পষ্ট তো ছিল কোন রঙে রঙিন হবে, বলে তো দিছিল এদের রঙে রঙিন হয়েও না, এটা তো বলে দিছিলেন। প্রতিদিন স্বীকারোক্তি নিতেছেন, প্রতিদিন আবেদন জমা নিতেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হুম, সুস্পষ্ট তো বলে দিছেন, আদাওয়াতাল লিল্লাযীনা আমানু, তোমাদের দুশমনকে কোরআনে সুস্পষ্ট বলা আছে, আল ইহুদ ওয়াল্লাযীনা আশরাকু, ওরা যারা আল্লাহর সাথে শিরক করে, যারা নিজের হাতের বানানো জিনিসকে পূজা করে, পাথরকে পূজা করে, বলে তো দিছিলেন, তারপরও তো প্রেমে পড়ে আছি। ও মেরে আজিজো, মেরে ভাইও, বোঝেন, কাজে দিবেন। আল্লাহর অপেক্ষা চলতে থাকবে, আল্লাহর অপেক্ষা চলতে থাকবে কতদিন? হাত্তা ইউগারগির।